ধারাবাহিকের শুরুতে দেখা যায় মৈত্রী দেবী মেহেককে বলে, কোর্টে যাচ্ছ নিজের বাবার বিরুদ্ধে সাক্ষী দিতে? বাবা কোনো ভালো শিক্ষা দেয়নি? তখন মেহেক বলে, শুনুন, মুখ সামলে কথা বলবেন, আমার বাবা তো শিক্ষা দিয়েছে, সেই শিক্ষাই বড় হয়েছে, আপনার মতো নয়। তখন মৈত্রী দেবী রেগে যায় আর বলে, শোনো, মুখ সামলে কথা বলো, তুমি যে সাক্ষী দিয়েছো না সেটা তুমি উইথড্র করে নেবে। সেদিন বিষ্ণুদেবের স্টুডিওতে তুমি যা দেখেছিলে সবকিছু ভুলে যাও, ভুলে যাও তুমি। তখন মেহেক বলে, না, আমি যেটা বলেছি সেটা বলেছি, যেটা সত্যি সেটাই বলেছি। আপনি সেদিন ওই ছেলেটাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়েছিলেন। তখনই মৈত্রী দেবী বলে, শোনো, তোমাকে যেটা বললাম না তুমি সেটা করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ওই ছেলেটাকে কিন্তু আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন মেহেক বলে, আপনার এত বড় সাহস, আপনি এই রাস্তায় দাঁড়িয়ে আমাকে ঠেট করছেন? তখন মৈত্রী দেবী বলে, হ্যাঁ ঠেট করছি, কি করবে তুমি? তুমি জানো না ওইটা কত বড় একটা র্যাকেট, তুমি এই র্যাকেটের মধ্যে না জড়িও না, জড়িও না নিজেকে। তখন মেহেক বলে, আপনিও আমাকে চিনেন না, আমি না ভয় পাওয়ার মেয়ে নয়, দাঁড়ান দেখাচ্ছি মজা। এই বলেই অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে মেহেক। ফোন করে বলে, পাপা, মৈত্রী দেবী আমাকে রাস্তায় দাঁড় করিয়ে তারপর আমাকে থ্রেট করছে, বলছে আমি যেন কোর্টে গিয়ে নিজের স্টেটমেন্ট পাল্টে নেই, নিজে যেন সাক্ষী না দেই। তুমি বুঝতে পারছো তো পাপা, তুমি এমন একটা মানুষের কেস লড়ছো যে মানুষটা নিজে মিথ্যে। তখনই মৈত্রী দেবী ফোনটা কেড়ে নেয় মেহেকের কাছ থেকে আর বলে, তোমার এত বড় সাহস, তুমি তোমার বাবার কাছে আমার নামে নালিশ করছো? তোমার বাবা আমাকে কি করবে, কি করবে, একদম শেষ করে দেবো তোমাকে আমি। এই বলে মৈত্রী দেবী ফোনটা নিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, শুনুন, আপনার মেয়েকে আপনি বলুন স্টেটমেন্ট যাতে এখনই পাল্টে নেয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়েকে রাস্তায় দাঁড় করিয়ে ঠেট করছেন, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? তখন মৈত্রী দেবী বলে, শুনুন, আপনার মেয়ে যদি কোর্টে গিয়ে সাক্ষী দেয় না, তাহলে কিন্তু কেসটা আপনি হেরে যাবেন, তাহলে কিন্তু আপনাকে আমি ছাড়বো না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি কিন্তু আপনার সীমা লঙ্ঘন করছেন, দেখুন বেশি বাড়াবাড়ি ভালো নয়। তখন মৈত্রী দেবী বলে, বাড়াবাড়ি তো আমি এখন করছি, আপনার মেয়েকে আপনি বলে দিন যাতে ও যেন স্টেটমেন্ট পাল্টে ফেলে। তখনই মেহেক নিয়ে ফোনটা নিয়ে বলে, হ্যাঁ পাপা বলো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, সরি মা, সরি, কিন্তু তুই কোর্টে গিয়ে এটাই বলবি যেটা তোর ইচ্ছে, যেটা সত্যি তুই সেটাই বলবি, আমি তোকে বলবো না যে তুই ভুল স্টেটমেন্ট দে। তখন মেহেক বলে, আমিও চাই না বাবা তুমি মিথ্যে কেস লড়ো। এই বলে ফোনটা রেখে দেয়। তখন অগ্নিজিৎ মুখার্জি খুব কষ্ট পায়। ওইদিকে মৈত্রী দেবী বলে, শোনো, যেটা বললাম মাথায় রাখবে। এই বলে চলে যেতে লাগলে মৈত্রী দেবীর সামনে এসে দাঁড়ায় অঙ্কিত। তখন অঙ্কিত বলে, আপনি আমাকে চিনবেন না, তবে আপনি এই মাত্র রাস্তায় দাঁড়িয়ে যাকে ঠেট করলেন না সে আমার স্ত্রী। আপনি ভুলে যাচ্ছেন যে ওর জন্য আমি আছি। আপনার আমাকে দেখে অবশ্যই মনে হচ্ছে যে আপনার যেই গুন্ডারা তাদেরকে আমি এভাবেই মেরে শুইয়ে দিতে পারবো। তাই আমি আপনাকে বলছি, আমার স্ত্রীর রক্ষা আমি করব, ওর পাশে আমি সবসময় থাকবো, আর ও কোর্টে যাবে, গিয়ে নিজের মতো করে সাক্ষী দেবে। তখন এই কথা শুনে মৈত্রী দেবী সেখান থেকে চলে যায়। তারপর অঙ্কিত মেহেকের কাছে আসে, এসেই বলে, মেহেক অনেক তো হলো, আর ভুল বোঝাবুঝিগুলো ছিল সেগুলোও তো মিটে গেছে, এবার চলো আমরা বাড়ি ফিরে যাই, চলো। এই বলে মেহেকের দিকে হাত বাড়িয়ে দেয় অঙ্কিত। তখন মেহেক খুশি হয়ে যায় আর খুশি হয়ে অঙ্কিতের হাত ধরে। তারপরে অঙ্কিতের সঙ্গেই গাড়ি করে সেখান থেকে চলে যায় মেহেক। খুব খুশি মেহেক। ওইদিকে দেখা যাবে গীতা সেই বড়বাবুর মেয়ের ছবি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে মেয়েটাকে দেখেছে কিনা। ওইদিকে কোচি, কোচিও নিজের সব লোকজনকে লাগিয়ে দেয় মেয়েটাকে খোঁজার জন্য। কোচি খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। তারপরে দেখা যাবে গীতাকে কোচি ফোন করে আর ফোন করে বলে, দিদি আপনি কোথায় আছেন? তখন গীতা বলে, কোচি তুই কোথায় আছিস? তখন কোচি বলে, আমি পাশের রাস্তাতেই আছি, আমি পাশের গলিটাতেই খুঁজছি, আপনি চিন্তা করবেন না। তখন গীতা বলে, তুই আমাকে রেখে কোথায় চলে গেলি? আমিও তো খুঁজছি, সবাইকে জিজ্ঞাসা করছি। তখন কোচি বলে, আপনি চিন্তা করবেন না, মেয়েটাকে আমরা ঠিক পেয়ে যাব। একজন মেয়েও যদি আমাদের হাত থেকে বেঁচে যায় না, এই ভিক্ষের হাত থেকে, তাতেও আমি খুব খুশি। এই বলে কোচি সেখান থেকে চলে যায়। তারপরে কোচি গুন্ডাটাকে দেখতে পায় আর গুন্ডাটাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে গীতাকে ফোন করে আর ফোন করে বলে, দিদিমণি আপনি কোথায় আছেন? এখানে তো নটে চলে এসেছে, নটে মেয়েটাকে মনে হয় খুঁজছে। তখনই গীতা বলে, ও কোথায় আছে? তখন কোচি বলে, এইখানেই মেয়েটাকে খুঁজছে, আপনি চলে আসুন। তখন গীতা বলে, ঠিক আছে। ওইদিকে মৈত্রী দেবীকে গুন্ডাটা ফোন করে আর ফোন করে বলে, ম্যাডাম আমি সব জায়গায় মেয়েটাকে খুঁজছি, আপনি চিন্তা করবেন না, পেয়ে যাব। তখনই মৈত্রী বলে, তাড়াতাড়ি করে ওই মেয়েটাকে খোঁজো, আমার না পঙ্কজের কোনো ভাবসা ভালো লাগছে না, আমি জানি গীতা ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিল। তারপরে ফোনটা রেখে দিলেই দেখা যাবে সেই গুন্ডাটার সামনে এসে দাঁড়ায় গীতা, আর এসেই গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে আর মেরেই বলে, তোর এত বড় সাহস, তুই এখানে চলে এসেছিস? তখন গুন্ডাটা বলে, আপনি আপনি এখানে? তখন গীতা বলে, হ্যাঁ, তোর মতো একজন ক্রিমিনালকে না আমার পিষে মেরে দিতে দু মিনিট সময় লাগবে না, বুঝতে পেরেছিস? আমার কোর্টে যেমন মুখ চলে, কোর্টের বাইরে তেমন হাত চলে। তখনই সেখানে বড়বাবু চলে আসে। তখন বড়বাবুকে দেখেই ভয় পেয়ে যায় নটে। তখন বলে, বড়বাবু আপনি এখানে? তখন বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি আমাকে এখানে ডেকেছেন কেন? তখন গীতা বলে, বড়বাবু ওকে আপনাকে সামলাতে হবে, ও আপনার মেয়েকে খুঁজছে মেরে ফেলার জন্য। তখনই গুন্ডাটা বলে, না না বড়বাবু, ও মিথ্যে কথা বলছে। তখন বড়বাবু বলে, ওর মতো ক্রিমিনালকে তো আপনি একাই সামলাতে পারেন, ওর মতো দু চারটাকে তো আপনি এমনিতেই পিষে দিতে পারেন, কারণ আপনার বাইরেও তো কোর্টের বাইরেও তো হাত চলে। তারপরে গীতা বলে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনাকে দশ মিনিট দশ মিনিট ওর উপর নজর রাখতে হবে, ও যেন কোথাও যেতে না পারে, আমি দেখছি বাকিটা, আপনার মেয়েকে আমি খুঁজে বের করবোই। তখনই বড়বাবুকে মৈত্রী দেবী ফোন করে। তখন গীতা বলে, একদম না, আপনি না মৈত্রী দেবীর ফোন রিসিভ করবেন না ওকে ফোনটা রিসিভ করতে দেবেন, আমি যাচ্ছি। এই বলে গীতা চলে গেলেই দেখা যাবে বড়বাবু গুন্ডাটাকে মারতে থাকে।
তারপরে দেখা যাবে সেই মেয়েটা ভিক্ষে করছে বসে বসে। তখন কচি সেখানে চলে আসে, এসেই মেয়েটাকে দেখে বলে, এই তো সেই মেয়েটা। তখনই বড়বাবুর মেয়ে ভয় পেয়ে দৌড়াতে থাকে, পালাতে থাকে। তখন কচি বলে, দাঁড়াও, আমরা তোমাকে বাঁচাতে চাই, বাঁচাতে এসেছি। তখন মেয়েটা পড়ে গেলেই কচি তাকে ধরে ফেলে আর ধরেই মুখটা মুছিয়ে দেয়। তারপরে গীতাকে ফোন করে আর ফোন করে বলে, দিদি তুমি কোথায় আছো, মেয়েটাকে পেয়ে গেছি। তখন তো গীতা প্রচন্ড খুশি হয়ে যায়, বলে সত্যি কোথায় আছে? তখন কচি বলে, এই তো সামনের গলিতেই আছি। তখন গীতা বলে, আচ্ছা ঠিক আছে আমি আসছি, এই বলে ফোন রাখে। আর ওইদিকে তখনই গীতা বড়বাবুকে ফোন করে। তখন গীতার ফোন দেখে বড়বাবু খুশি হয় আর ফোনটা রিসিভ করলে গীতা বলে, বড়বাবু আপনার মেয়েকে পেয়ে গেছি। তখন তো বড়বাবু প্রচন্ড খুশি। তারপর দেখা যাবে থানায় বড়বাবু তার মেয়েকে নিয়ে আসলে খুব খুশি হয় আর কাঁদতে থাকে নিজের মেয়েকে জড়িয়ে ধরে। তারপরে বলে, অগ্নিকন্যা আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, আপনি আমার মেয়েটাকে খুঁজে বের করেছেন। অত বড় একটা র্যাকেট যে আমার মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল কি বলবো, আমার মেয়েকে আপনি রক্ষা করেছেন, আপনার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন গীতা বলে, না বড়বাবু, একা আমি এটার কৃতিত্ব নয়, এই সব কিছু করেছে এই যে বাচ্চাগুলো, এই যে কচি, এই কচি কচি সবকিছু করেছে। ওরা কিন্তু ভিক্ষে করে, নিজেদের কথা না ভেবেও ওরা আপনার মেয়েকে খুঁজে বের করেছে। ওরা সারাদিন নিজেদের চিন্তা না করে আপনার মেয়েকে খুঁজে বের করে আপনার হাতে তুলে দিয়েছে। ওদের না অনেক ভালো মন আছে, কিন্তু ওদের কোনো ভবিষ্যৎ নেই। তার জন্যই আপনাকে বলছি ওদের কাছে কৃতজ্ঞ থাকুন। তারপর দেখা যাবে বড়বাবু সবাইকে চকলেট দেয়। তারপর বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনার জন্য কি করবে এবার বলুন। তখন গীতা বলে, এই যে পাপ্পু, পাপ্পু আর আপনার মেয়েকে এই উনিশ ঘন্টা আপনাকে লুকিয়ে রাখতে হবে, এই থানাতে আপনি লুকিয়ে রাখবেন, এই থানার থেকে ভালো জায়গা হতে পারে না, আপনি সুরক্ষা দেবেন, বুঝতে পেরেছেন? তখনই দেখা যাবে বড়বাবু বলে, ঠিক আছে। তখন নিজের মেয়েকে বলে, মা তুমি আমার কাছে থাকবে তো? তখনই বড়বাবুর মেয়ে বলে, হ্যাঁ বাবা আমি থাকবো। তখন বড়বাবু তার মেয়েকে বলে, এই যে এটা তোমার বন্ধু। তখন মেয়েটা এসে বলে, তোমার নাম কি? তখনই পাপ্পু কথা বলে ওঠে আর বলে, আমার নাম পাপ্পু। তখন তো গীতা পাপ্পুর মুখে কথা শুনে খুব খুশি হয় আর পাপ্পুকে জড়িয়ে ধরে বলে, এবার এবার জমবে মজা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করো।